এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরং এই দুনিয়া হবে আধার কালো। এক পলক।
হ্যালো সবাইকে সবাইকে শ্রী শ্রী সরস্বতী পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গত তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপিত হয়। শুক্রবার সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠার পরে ব্রাশ টাশ কইরা একসাথে স্নান টান কইরা সবাই রেডি হইয়া বাড়াই গেলাম মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। পূজা মণ্ডপে গেলাম, মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিলাম, মাকে প্রণাম করলাম, প্রসাদ পাইলাম, আমরা সবাই প্রসাদ প্রসাদ খাইলাম।
হ্যালো গাইস, আমরা এখন তিন বোন মিলে চাষতে যাচ্ছি তারার যন্ত্রণায়।
সকালবেলা মায়ের চরণে পুষ্প দেওয়ার পরে আমরা প্রসাদ খাইয়া বাসাত আইছিলাম। বাসাত আইয়া আমরা দুপুরবেলা ভাত টাত রান্না কইরা ভাত খাইয়া রেস্ট নিয়া রেডি হইয়া আবার বাড়াই গেলাম পূজা দেখার উদ্দেশ্যে। শহরে রাত্রে পূজা দেখার মজাই আলাদা, বিশেষ করে সিলেট শহরে। সিলেটে যে কোনো পূজা পার্বণ রাত্রেই পূজা দেখতে মানুষ বের হয়। দিনের বেলা পূজা মণ্ডপে বেশি একটা মানুষ দেখা যায় না, কিন্তু সন্ধ্যার পর থাকি পূজা মণ্ডপে মানুষের ভিড় শুরু হয়, আর সেই ভিড়ে আমরাও যাইতেছি। মানুষ ছাড়া আসলে কোনো কিছুই ভালো লাগে না। যেখানে যত বেশি মানুষ সেই জায়গাটাই অনেক সুন্দর। আমি একটু ঝামেলায় থাকার কারণে শুক্রবারের ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখন আমরা চাষটা চলে যাচ্ছি চাষের পুজো দেখতে। জানি না কার কেমন লাগে, কিন্তু চাষের পুজোটা আমার কাছে আসলে অসাধারণ লাগে। বনু, তোর কাছে কেমন লাগে রে? ভালো। কেমন ভালো লাগে? সেরা সেরা।
আজকে প্রথম আমি ষষ্ঠী পূজা দেখতে যাইতেছি। ওর যারা আমার ছোট বোন অনেকবারই ষষ্ঠী পূজা দেখছে, অনেক সুন্দর পূজা হয়। আজকে আমি দেখার পরে ষষ্ঠী পূজাটা কেমন হয়েছে আপনাদেরকে জানাবো।
এবার প্রথম আমি ষষ্ঠী পূজা দেখতে গেলাম। প্রথমবারের মতো ষষ্ঠী পূজা দেখতে গিয়া খুবই ভালো লাগছে, খুব বেশি এনজয় করছি। ষষ্ঠে অনেক অনেক পূজা হয়েছে, এক পূজা থেকে আরেক পূজা অনেক অনেক সুন্দর। তার চাইতেও বড় কথা, খুব সুশৃঙ্খল পরিবেশে পূজাগুলা উদযাপিত হয়েছে। এক একটা বিভাগ থেকে এক একটা পূজা নানা রকম ভাবে সাজানো গুছানো হয়েছে। সত্যি দেখতে খুব বেশি ভালো লাগছে। আমরা সবাই অনেক অনেক এনজয় করছি। ষষ্ঠের পূজা দেখা শুরু করলাম। ওখান থেকে শ্রী শ্রী সরস্বতী মায়ের চরণে প্রণাম করলাম, প্রসাদ লইলাম।
সাস্টে অনেকগুলা পূজা অনুষ্ঠিত হয়েছে, কোনটা সাইরা কোনটা দেখতাম আমি ঠিক বুঝে উঠতাম পারছিলাম না। গ্রামে বা শহরে যে কোনো জায়গায় পূজা ঘুরানিত বাড়াইলে আমরা মেয়েরা যে জিনিসটা বেশি ফলো করি ওইটা হইছে হে কীরকম ড্রেস পরে আইছি, কার পরনের ড্রেসটা বেশি সুন্দর, কার পরনে কীরকম শাড়ি আছে, কোন শাড়িটা বেশি সুন্দর, কোন শাড়িটা বেশি ভালো লাগে। আমার জানা মতে আমরা মেয়েরা ওইগুলাই বেশি ফলো কইরা থাকি। এদিকে আমি আর আমার ছোট বোন হাসতেছি, কারণ আমরা ছবি ওঠার লাগে রেডি হইছি। আর বর্দি আমরা রে ছবি না তুললা ভিডিও করাত ব্যস্ত হইয়া পড়ছে, ওইটা জানার পরে খুব বেশি হাসি পাইছিল। একজন মাকে এক এক জায়গায় এক এক রকম সাজানো হইছে, দেখা সত্যি খুবই ভালো লাগছে। এতগুলা পূজা কোনটার আগে কোনটা দেখতাম আমি ঠিক বুঝে উঠতাম পারছিলাম না। প্রত্যেকটা পূজাই অনেক অনেক সুন্দরভাবে পালন করা হয়েছে। মাঝে মাঝে একটু একটু ভিডিও কইরা নিলাম, সবগুলা পূজা ভিডিও করা সম্ভব হয়েছে না।
ও এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরং ভেরে দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরং।
এখানে আমরা একটু দামাইলো দিলাম। এটা হইছে আমরা একটা মশাত্ত ভাই গৌরব, খুবই বালা মনের একটা মানুষ। তার চাইতেও বড় কথা গৌরব সব সময় হাসি খুশি থাকতে পছন্দ করে।
পূজা
দেখাটা বালা লাগার আরেকটা কারণ হইছে আমরা প্রিয় মানুষগুলার সাথে হঠাৎ কইরা সাস্টে পূজা দেখতে গিয়ে দেখা হয়ে গেল। সবার প্রিয় ফুলকাকি, গৌরব, কামনা, গুড্ডু, গন্টু, যারার সাথে থাকলে একদমই মন খারাপ কইরা থাকা যাইতো না, হাসি খুশি থাকাই লাগবো। তারার সাথে দেখা হওয়ার পরে আমরা যে কি একটা আনন্দ লাগছিল কইয়া বুঝাইবার মতো না। সাস্টে ফুলখাকি তারার সাথে দেখা হওয়ার পরে আরো কয়েকটা পূজা আমরা দেখলাম, সবগুলা পূজা আমরা দেখছি না। সবগুলা পূজা না দেখে আমরা এলাম মাসুদিগির ফাড়, যেখানে আরো অনেক অনেক বেশি পূজা আর মানুষের ভিড় তো কইয়া ওই লাভ নাই, দেখতেই পারছেন। এক কথায় ভিতরে ঢুকার মতো কোনো চান্সই নাই, একজনের ধাক্কায় আর একজন পড়ে যাওয়ার মতো অবস্থা। এদিকে আমার দুইটা ছোট বোন নাচা নাচা খুব সুন্দরভাবে ভিতরে ঢুকতেছে। মাসুদিগির পাড় অনেক অনেক পূজা অনুষ্ঠিত হয়েছে, আর বক্সের শব্দ তো হইয়া ওই লাভ নাই, কার বক্সের শব্দ কে শুনে। অনেক জায়গায় গানও হইতাছে, নাচও হইতাছে, আমরাও দেখলাম, নাচলাম, গাইলাম, আর অনেক অনেক মায়ের মূর্তি দর্শন করলাম।
অনেক রূপে অনেক জায়গায় মাকে দেখলাম। অবশেষে মায়ের কাছে আমার একটাই প্রার্থনা, সবাইকে ভালো রাখুন, বিদ্যা বুদ্ধি দ্বারা মানুষকে মানুষের মতো গড়ে তুলুন। অনেক জায়গায় মানুষের এমন ভিড়, মাকে ভিডিও করা তো দূরের কথা, মায়ের মুখ নিজেই দর্শন করতে পারছি না। অনেক অনেক মানুষের ভিড়, যার কারণে ভিতরে ঢোকার মতো কোনো সুযোগ নাই আর মাকে দেখারও কোনো সুযোগ নাই। মাসুদিঘির পাড়ও অনেক অনেক পূজা দেখলাম, আবার অনেকগুলা পূজা বাকিও রয়েছে, সবগুলা পূজা দেখা সম্ভব হয়েছে না। এবারের পূজাটা অনেক অনেক ভালো লাগছে, খুব বেশি আনন্দ করছি। পূজার ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইব অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।